বন্ধুরা, চ্যানেল ফ্রিজ নিয়ে অনেক ভিডিও দেখেছেন, অনেক কথা শুনেছেন বা অনেক ভাবনা, অনেক পরিকল্পনা আপনাদের মনে যে আমার চ্যানেলটা কি ফ্রিজ হয়ে গেল নাকি। তাহলে ফ্রিজ কেন হয় বন্ধুরা? আমরা একটা কথাই জানি, চ্যানেল ফ্রিজ কেন হয়, আর সেটি হচ্ছে আমরা নিজের ডিভাইস দিয়ে যদি নিজের ভিডিও দেখি তাহলে চ্যানেল ফ্রিজ হয় না। বন্ধুরা, এই একটাই কারণ না, আরও কয়েকটা কারণ আছে চ্যানেল ফ্রিজ হওয়ার। আপনি চ্যানেল করেছেন, আপনি চ্যানেলে ভিডিও দেন, একটা ভিডিও আপনার র্যাঙ্ক করেছিল, চ্যানেল তখন গরম হয়েছিল, তারপর আপনি ভিডিওই দেন না, তাহলে কি আপনার চ্যানেলটা এই গরমই থাকবো নাকি? না, তা থাকবো না, চ্যানেল ফ্রিজ হয়ে যাবো। ধীরে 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 ইউটিউব ইমপ্রেশন কমিয়ে দেবে, ভিউজ আসবে না, চ্যানেল ফ্রিজ হবে। তারপর কারণ হলো আপনি কনসিস্টেন্সি মানেন না, মানে আপনি রেগুলার ভিডিও দেন না, তাহলে তো আপনার চ্যানেল ফ্রিজ হতে পারে। শুধু যে নিজের ডিভাইস দিয়ে নিজের ভিডিও দেখলেই যে ফ্রিজ হয় এটা না, এরকম অনেক ধরনের কারণ আছে যে চ্যানেল ফ্রিজ হওয়ার। আপনি রেগুলার কাজ করেন, কনসিস্টেন্সি মানেন, আপনার চ্যানেল ফ্রিজ হবে না, গরম হয়ে থাকবে। আপনি নিজের ডিভাইস দেন নিজের ভিডিও দেখবেন না, গরম হয়ে থাকবে, ফ্রিজ হবে না। যদি ফ্রিজ হয়ে যায় বন্ধুরা, তাহলে কি করব? চ্যানেলটা আনফ্রিজ করতে পারবো? হ্যাঁ বন্ধুরা, চ্যানেল আনফ্রিজও করতে পারবো, কিন্তু ফ্রিজ হওয়া চ্যানেল আনফ্রিজ করার থেকে নতুন চ্যানেল বানিয়ে নেওয়া বেশি ভালো, কেননা আনফ্রিজ করাটা অনেকই কষ্ট। তাহলে আমাদের চ্যানেলটা ফ্রিজ যদি হয় তাহলে আনফ্রিজও করতে পারবো, কিন্তু কষ্ট। ফ্রিজ হয়েছে কি না হয়েছে সেটা আমরা কোথায় গিয়ে দেখবো? আজকের টপিক বন্ধুরা এই একটাই, যে আমাদের চ্যানেলটা যদি ফ্রিজ হয়ে থাকে, ফ্রিজ হলেও কিন্তু বন্ধুরা ভিউজ আসে। কেমনে ভিউজ আসে? আপনি মনে করেন ভিডিও দিলেন 8 10টা 15টা 20টা 100 150 ভিউজ আসলো, তারপরের দিন ভিডিও দিলেন 8 10টা 15 20টা 100 150 ভিউজ আসলো। এই একই তাহলে যদি ভিউজ আসে তাহলে আপনার ভাবতে হবে আমার চ্যানেলটা কি জানি ফ্রিজ হয়েছে, কি জানি বলে ভাবতে তো হবে না, সত্যিকারের জানতে হবে, দেখতে হবে যে আসলেতেই ফ্রিজ হয়েছে কি না। তাহলে কোথায় দেখবো বন্ধুরা? আমাদের চ্যানেল ফিচার্সের মাঝখানেই একটা জায়গা আছে, একটা ওয়েবসাইট আছে, সেখানেই আমরা টের পাবো যে আমাদের চ্যানেলটা ফ্রিজ আছে কি না। তো বন্ধুরা অনেক কথা বলে ফেলেছি, এখন চলুন স্ক্রিন রেকর্ডিংয়ে আমরা দেখি সেই জায়গাটায় কি হয়ে আছে। সেই জায়গাটা যদি এক লেভেলে আছে তাহলে চ্যানেল ফ্রিজ, আর আপ অ্যান্ড ডাউন আছে, ডাউনে আসুক কোনো কথা নাই, টেনশন নাই, তাহলে চ্যানেলটা আপনার ফ্রিজ হয় নাই, চ্যানেলটা হট আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চ্যানেল ফ্রিজ হওয়ার যে জেনুইন জায়গাটা, সেই জায়গাটা যদি আপনি দেখতে চান, তাহলে যদি আপনি চ্যানেল থেকে দেখতে চান তাহলে চ্যানেলটা ক্রোম ব্রাউজারে ওপেন করতে হবে। আর যদি আপনি ক্রোম ব্রাউজারে যাইতে না চান তাহলে স্টুডিও যেটা অ্যাপস আছে সেটা আপনার ইনস্টল করে নিতে হবে। নিশ্চয় যারা যারা ইউটিউব চ্যানেল করি তাদের স্টুডিও অ্যাপসটা ইনস্টল আছে, সেজন্য সরাসরি আমি স্টুডিও অ্যাপসে ক্লিক করে দেবো, স্টুডিও অ্যাপসটা ওপেন করে নিব। স্টুডিও অ্যাপসটা ওপেন হয়ে গেল, এই ধরনের ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে অন্য কোনো জায়গায় না, আপনি সরাসরি আপনার এই অ্যানালাইটিক্সে আপনি ক্লিক করে দেন। অ্যানালাইটিক্সে ক্লিক করে দিলাম। অ্যানালাইটিক্সে ক্লিক করার পর আপনি অনেক কয়টা ফিচার্স পাইবেন। এখানে রিসার্চ, এখানে রিভিউ, এখানে কন্টেন্ট, এখানে অডিয়েন্স, এই প্রত্যেকটা জায়গায় অনেক ধরনের ফিচার্স আছে। আপনার যে রিভিউ যে আছে, এই রিভিউতেই আপনাকে দেখাবে যে আপনার চ্যানেলটা ফ্রিজ আছে না আনফ্রিজ আছে নাকি হট আছে। আমি দেখাচ্ছি বন্ধুরা, এখানে প্রিভিউতে, সরি ওভারভিউতে, আপনি বর্তমান ওভারভিউতে আছেন। ওভারভিউতে কি দেখাইছে? এখানে ভিউজ দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে, বাউ দিকে স্ক্রল করে দিলাম। এখানে কি দেখালো? ওয়াচ টাইম, বাস এখানে ওয়াচ টাইম দেখালো। তারপর এইদিকে টানেন, কি দেখাচ্ছে? সাবস্ক্রাইবার্স। এটা 28 দিনের টার্গেট দেখাচ্ছে বন্ধুরা, সাবস্ক্রাইবার্স। তারপরে এখানে কন্টেন্টে চলে গেলাম, এখন এখান থেকে এখানে চলে গেলাম, এখানে কি দেখাচ্ছে? ভিউজ। তারপর বাউ দিকে স্ক্রল করেন, ইমপ্রেশন। এই হচ্ছে জায়গা বন্ধুরা, ইমপ্রেশন। ইমপ্রেশন মানে কি বন্ধুরা? ইমপ্রেশন মানে হচ্ছে ইউটিউব অ্যালগোরিদম দর্শকের সামনে আপনার ভিডিওটা কত পার্সেন্ট প্রচার করতেছে, ইমপ্রেশন। এই জায়গাটাই এই ইমপ্রেশনটা আজকে কত আছে? 84.6K। যদি এটা কালকেও 84.6K, তারপরের দিনও 84.6K, তারপরের দিনও 86.4.6K, এই ধরনের মানে প্রত্যেক দিন একই লেভেল আছে, কমে না বাড়ে না, তাহলে বুঝবেন আপনার চ্যানেল ফ্রিজ হয়ে গেছে। এই চ্যানেলের কাজ করে লাভ হবে না, নতুন চ্যানেল বানিয়ে নেন। আর দেখেন এখানে 84.6K, কালকে কি জানি 83 পয়েন্টও আসতে পারে বা ডাউনেও আসতে পারে। এই যে তীর চিহ্নটা দেখাইছে, গ্রিন তীর চিহ্ন সিগন্যাল যেটা দেখাইছে, এটাকে জানি ডাউনের দিকেও আসতে পারে, কোনো সমস্যা নাই, আপনি কাজ করে যান, একদিন গ্রো হবে। এটাই হচ্ছে চ্যানেল ফ্রিজের চেক করার অরিজিনাল জেনুইন সাইট, মানে জেনুইন জায়গা। এই ইমপ্রেশন যদি ড্রপ হয়ে আছে, স্টপ হয়ে আছে, তাহলে কিন্তু আপনার চ্যানেল ফ্রিজ আছে বন্ধুরা, এই একটাই জায়গা। আর ইমপ্রেশন যদি আপ ডাউন আছে, আপনার চ্যানেল ফ্রিজ হয়নি, টেনশন নাই, আপনি চ্যানেলে কাজ করেন, আপনার চ্যানেলে একদিন একদিন গ্রো হবেই। তো বন্ধুরা এই ছিল আজকের জেনুইন সাইট যে আমরা আমাদের চ্যানেল কোথায় গিয়ে ফ্রিজ না আনফ্রিজ চেক করতে পারবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিও কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আমি এই ধরনেরই ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিও দেখার সুযোগ নিয়ে নেবেন। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম। বন্ধুরা এই তো জায়গাটা দেখে নিলেন আর নিশ্চয় বুঝতেও পারলেন যে হ্যাঁ, এই জায়গাটায় যদি এই জায়গায় যেটা লেভেল আছে এই লেভেলটা যদি একই রকমের থাকে তাহলে আপনার চ্যানেলটা ফ্রিজ। আর যদি ডাউনে আসছে তাও ফ্রিজ হয় নাই, আপে গেছে তাও ফ্রিজ হয় নাই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে নিশ্চয় কমেন্ট করে জানাইবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি এই ধরনেরই টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপনাদের জন্য আপলোড করে থাকি, বানিয়ে থাকি। ঠিক আছে, আপনার সাথে দেখা হবে পরে আরও নতুন কোনো টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।